এটা কাঁঠাল না, এটা হলো কি একটা শেপা ফল। এটা এত ছোট ছোট হইলো কীভাবে এটা কাঁঠাল? দেখি কাঁঠালের বিচি কীভাবে হয়েছে। মিষ্টি আছে তো। কাঁঠাল কি দেশি কুমড় আর হলো চিংড়ি মাছ, দারুণ স্বাদ। এরা যে বাম ধরছে এরা মিলকে সব যাইতাম ধরা নিকবো তাহলে হাজার হাজার আম ধরছে আপেল গাছের মতো। মুরগির বাচ্চা উঠছে কিন্তু বিড়ালের তাপে তো রাখা পারতেছি না। আরে ভাই বিড়ালের অত্যাচারে সব নিয়ে যেতেছে, খুব অসুবিধার মধ্যে আছি। মুরগির বাচ্চা দেখেন, এই একটা বাচ্চা দিছে, এইটা কুইছে হয়েছে, এই যে দেখেন। আবার এই যে এখান দেখেন এই যে কুইছে আর হয়েছে, এই দেখেন, এই যে দেখেন যে দুইটা কুইছে ধরে রয়েছে। আবার এই দেখেন যে এখানে মনে করেন সব যে ঝাড়া রয়েছে, এই দেখেন সব মুরগি সব দেন চলে যেতেছে, এই যে ডাক্তার হাতে হাতে সব চলে যেতেছে। আবার কেউ কইতে পারে যে দেন মুরগি নাই, কয়দিন ভিডিও দেয় আর আর খবর নাই, খালি এ বেবি দেয়। দেখেন যে মুরগি ওইটাই বাচ্চা দিছে, এগুলো সব মুরগি। আবার এই যে দেখেন, এই যে দেখেন এই যে এই যে আবার মুরগির বাচ্চা দিছে, দেখেন এই যে এইটা দিছে, এই যে এইটা বাচ্চা। এগুলা সব বিড়ালে নিয়ে গেছে, দুইটা নিয়ে গেছে। এই দেখেন এই যে এই যে বিড়ালের অত্যাচারে আর রাখা পারতেছে না। আর এটা কি জানেন, এটা হলো কচুর ফুল। এই যে এটা হলো যে কচুর ফুল, দেখেন কত বড় বড় কচু, এটা এটা নিয়ে অনেক হয়েছে কচু এগুলা। আর এই দেখেন এই যে আম, আমের তো অভাবই নেই, ছোট গাছে আম এসে গেছে, আম হয়েছে, আম হয়েছে। এই দেখেন যে পাকা, সেই স্বাদ এই আমগুলা। এই আমগুলো আমি খাইতেছি, কত সুন্দর সুন্দর আম ধরে দিছে। এটা হলো সাজনাই গাছ, সাজনাই। এটা সেই জন্য মুরগির মুরগির বাচ্চাগুলো বিড়ালের তাতে রাখা যেতেছে না।